ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তেজনা, যুদ্ধের আশঙ্কা নাকি কূটনৈতিক চাপ? ভূমিকা। সম্প্রতি ভারত থেকে বাংলাদেশকে সরাসরি হুমকির মতো কিছু মন্তব্য এবং বক্তব্য উঠে এসেছে, যা বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এ ধরনের পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত? আর যদি সত্যিই এমন কিছু হয়, তাহলে বাংলাদেশ কি এর জন্য প্রস্তুত? ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপট। ভারত ও বাংলাদেশ দীর্ঘদিনের প্রতিবেশী এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে পরস্পরের ওপর নির্ভরশীল। যদিও উভয় দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়েছে, কিছু সীমান্ত ও রাজনৈতিক ইস্যু মাঝে মাঝে উত্তেজনা সৃষ্টি করেছে। তবে তা সবসময় কূটনৈতিকভাবে সমাধান করা হয়েছে। ভারতের হুমকি। ভারতের হুমকির মতো বক্তব্য আসা নতুন নয়, তবে এর কারণ হতে পারে অভ্যন্তরীণ রাজনীতি বা আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রচেষ্টা। ভারত দক্ষিণ এশিয়ায় একটি প্রধান শক্তি এবং তার সামরিক সক্ষমতা বিশাল। ভারত চায় তার আঞ্চলিক প্রভাব বজায় রাখতে, বিশেষত এমন একটি দেশে যেখান থেকে চীন বা অন্য কোনো শক্তি প্রভাব বিস্তার করতে পারে। বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুত কি? বাংলাদেশ একটি উদীয়মান দেশ। তার সামরিক সক্ষমতা আগের তুলনায় অনেক শক্তিশালী হলেও ভারতের তুলনায় তা তুলনামূলকভাবে সীমিত। তবে বাংলাদেশের কৌশলগত অবস্থান এবং কূটনৈতিক সম্পর্কগুলো তাকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে আসতে পারে। এদিকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি সীমিত ম্যান্ডেট নিয়ে কাজ করছে, যার ফলে এটি যুদ্ধের মতো বড় ধরনের সংকট সামাল দিতে কতটা সক্ষম, তা নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে। নির্বাচনের প্রয়োজনীয়তা। অনেকেই মনে করেন, বাংলাদেশের এমন অবস্থায় একটি নির্বাচিত, পূর্ণাঙ্গ সরকার প্রয়োজন, যা জনগণের পূর্ণ সমর্থন নিয়ে কাজ করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকারের সীমিত ক্ষমতা এবং বৈধতা নিয়ে প্রশ্ন ওঠায়, যুদ্ধ বা আঞ্চলিক সংকট মোকাবিলায় একটি শক্তিশালী সরকার সময়ের দাবি হতে পারে। তাই দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি শক্তিশালী ও স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা করা অনেকের কাছে জরুরি বলে মনে হচ্ছে। জনগণের মনোভাব। এই মুহূর্তে বাংলাদেশ অনেক মানুষ রাজনৈতিক অনিশ্চয়তা এবং আঞ্চলিক উত্তেজনা নিয়ে উদ্বিগ্ন। অনেকেই ভাবছেন, বর্তমান পরিস্থিতি যদি যুদ্ধের দিকে যায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কীভাবে তা সামাল দেবে। পাশাপাশি নির্বাচন দ্রুত অনুষ্ঠিত হলে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে কিনা, তাও আলোচনার কেন্দ্রবিন্দুতে। উপসংহার। ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা থাকলেও যুদ্ধের আশঙ্কা বা প্রস্তুতির বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ও নির্বাচিত সরকার প্রয়োজন, যা দেশের সার্বভৌমত্ব এবং স্বার্থ রক্ষা করতে সক্ষম হবে। জনগণের মধ্যে যে উদ্বেগ চলছে, তা নিরসনের জন্য একটি স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করা জরুরি। ভিডিও ধারণার পরামর্শ। ভূমিকা। ভারত ও বাংলাদেশের বর্তমান সম্পর্ক।